পড়ানো হয়ে গেল, এবার ছুটি হয়ে যাবে। দেখো ওদের বাড়িতে কি ডিজাইনে খেলা, আমি আমি প্রথমবার দেখছি খেলাটা। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। ঘুম থেকে উঠে উঠলাম, বাড়ি যাবো করে উঠেই ব্রাশ করে চা খেয়ে রেডি হয়ে চলে যাবো। চলো রেডি হয়ে যাক ঘর যাওয়ার জন্য। ওই আমরা সকালে বেরিয়ে গেছিলাম আমার বাড়ি থেকে, ঢুকে গেলাম আমাদের গ্রাম।
কমছে না না।
বাড়ি চলে এলাম, আর মাও আমাদের সাথেই এলো আজকে। আর দাদু কফি লাগিয়েছিল, ফুলকপি, এই চারটা না পাঁচটা কফি বেঁধে দিয়েছে দাদু। মামার কাছ থেকে এসে আমি শুয়ে পড়েছিলাম, খুব ঘুম চলে এসেছিলো, সেই জন্য এখনই ঘুম থেকে উঠে এই বাইরে বেরোলাম। মা এখানে রান্না করছে, সব রান্না হয়ে গেল, মাছের ঝোলটা হলেই হবে। রান্না হলো, চানাটা করলাম, নিয়ে খেতে বসে গেলাম। আমি এসে কিছু খাইনি বলে খিদে লেগেছে, তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। ভাত আর খেয়ে শুয়ে ছিলাম, তো ওদেরকে পড়তে বসিয়ে দিয়েছি। পড়ানো হয়ে গেল, এবার ছুটি হয়ে যাবে।
ভাই তো পড়া হয়ে গেল? হ্যাঁ, কি করছিস মুখটাকে? দেখি দেখি মুখটা, গালটা লাল করে দে। চলো ওদেরকে পড়াই। ওদের পড়ানোর ওখানে ঘরে আরো বসছিলাম, তবে বাড়ির দিকে এলাম, তখন খেলছে সবাই। তো দেখো ধুলো মেখে করে ভূত হয়ে গেছে সব একটা করে।
না গো, এই ভিডিও বানাই দিয়েছে।
দেখো ওদের বাড়িতে কি ডিজাইনে খেলা, আমি আমি প্রথমবার দেখছি খেলাটা।
হাড়ি দিকে আর হাড়ি হয়ে গেছিস। কি রে তুই গেলে ভিডিও দেখ। এরকম করে
কি হলো
আমাকে বলছে
চলো এরা খেলুক।
তো বিকালে খেললাম, অনেকই খেলা করলাম আমরা। তো হাত মুখ ধুয়ে আমার তো পড়া হয়ে গেছে, ছদ্দে আমরা পড়ছে, মায়ের লিখে দিচ্ছে কে বাড়ির ভিতরে রয়েছে, চলো ওকে দেখি গা কি করছে। এই বাড়ি এখানে ফোন দেখছি, জেঠুর জেঠু ঘুমোচ্ছে। এই ভিডিওটা বড় করছি না, এখানে শেষ করি।
কাল আবার দেখা হবে নেক্সট ব্লগে।
কা
Good night, bye bye.
Good night, bye bye. কাল দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই বাই।